নমস্কার, আমি ঘাটাল থেকে, তুলসী হার্বাল ঘাটাল থেকে এসেছি কাটোয়ায়। কাটোয়ায় কোথায় এসেছি না, একটা চাষি বন্ধু আছে, আপনি বলুন এই জায়গাটার নাম কি, আপনার নাম কি, গ্রাম ঠিকানা।
এটা কাটোয়া 2 নম্বর ব্লক, শ্রীবাটি অঞ্চল আমাদের।
হুম হুম
হ্যাঁ, তা আমি এই অঞ্চলের পাশাপাশি আমাদের মাঠ, এই মাঠটাতে আমি এই জমিটা আমি এই চাপানটা দিয়ে শুধু আমি চাষ করেছি এই জমিটায়।
হুম। আচ্ছা, এই 1.5 কিলো সার দিয়ে আপনি কত টাকা করেছেন? এক বিঘে নাকি?
এক বিঘে জায়গা করেছি আমি এই 1.5 কিলো সার দিয়ে।
হুম হুম।
হ্যাঁ, এই জমিটাতে। আর আমি অন্য তো কোনো দানা সার আমি দিই নাই।
আচ্ছা, প্রথমে ইউরিয়ার সাথে মিশিয়ে সুরক্ষা হাব, ভূমি হাব দিয়ে ছড়িয়ে দিয়েছিলেন, আর এই পিএইচ ব্যালেন্সটা দিয়েছিলেন।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ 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 দিয়েছিলাম। হ্যাঁ,
আর তারপরে মানে 18 দিনের মাথায় আবার সুরক্ষা হাব, ভূমি হাব দিয়ে
আর দিয়ে ছেটে ইউরিয়া, অল্প ইউরিয়া দিয়ে ছিটে ছড়িয়ে দিয়েছিলাম।
ছড়িয়ে দিয়েছিলেন। তো এত যে জমি চাষ হয়েছে রাসায়নিক সার দিয়ে, তাদের তুলনায় আপনার ধানটা কিরকম আছে একটু বলুন।
আমার তো চোখে তো খুবই, আমার গাছে পাতা বা গাছে গেলে আমার খুবই ভালো লাগে, কারণ আমি অন্য অন্য বারে আমি অন্য সার দিয়ে আমি দানা সার দিয়ে আমি চাষ করেছিলাম, কিন্তু এবছরে আমার গাছে পাতা খুবই ভালো লাগছে আমার।
হুম হুম হুম
আমার কিন্তু পাশ কাটিয়ে আমার চোরা পড়ে নাই, বা মনে হচ্ছে যেন কলা থেকে যে কটা আমার কাঠি সব কটা মাথা পর্যন্ত সব ছড় সমান উঠে যায়।
হুম। আচ্ছা, এই যে বোরো চাষটায় কটা করে পাঁচকাঠি ফলে?
হ্যাঁ, পাশ কাঠি আপনার ওই 12টা তো 2টা করে হয়, কিন্তু হ্যাঁ, কিন্তু এখন
12টা 14টা করে হয় তো? আচ্ছা, এটা যে অর্গানিক সার দিয়ে চাষ হয়েছে তার প্রমাণটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। ক্যামেরাটা দিন একটু, ক্যামেরাটা নিয়ে আসুন। আচ্ছা, গুনুন কটা পাঁচকাঠি হয়েছে, গুনুন।
একটা, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20টা হয়ে যায়।
আচ্ছা, এই 20টাই তো ফলবে, যা
হ্যাঁ, 20টাই আমি সবই তো থর, যেটা সবই সমানে থর আছে বলে সেইটাই করলাম।
সবই থোড় দেখতে পাচ্ছেন। তাহলে আপনি বিশ্বাস করছেন যে অর্গানিকে 1.5 কিলো সার দিয়ে এক বিঘে চাষ হবেই?
হবে হবে, করা যাবে, করা যাবে।
যেহেতু রাসায়নিক সার দিয়ে বলছেন 14টা ফলতো, আর এতে কটা?
হ্যাঁ, ওই 12টা 14টা জোর।
12টা 14টা, আর এতে দেখছেন 20টা ফলছে।
হ্যাঁ, 20টা ফুলে যায়।
তাহলে আপনি খুশি তো নাকি?
অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
বর্ষায় কি চাষ করাতে পারবেন এলাকায়?
আমি বর্ষাতে আমি এই 7 বিঘে জায়গা আমি সবই এই দিয়েই করবো, কারণ আমি একা লোক, আমার প্রচুর বড় ফড় কাদাতে অনেক ঝামেলা হয়। এখন ট্রাকে আল ভাঙাল আনার অসুবিধা, আমার অল্প সারাতে আমার অল্প ছিটানো তাড়াতাড়ি হবে, আনতে পরিশ্রম কম হবে, আমার খরচও কম।
যেহেতু আপনার ঘরে 3-4 কিলোমিটার দূর থেকে আপনি বয়ে,
অনেক দূর আমাদের মাঠ, বহুত বড় মাঠ, বিরাট বড় মাঠ আসছে আমাদের।
মানে সব দিক দিয়ে পোকা। আচ্ছা, পোকাটা কি কন্ডিশন, মানে আমাদের সার দিয়ে পোকা ঝলসা এটা কম লাগছে নাকি?
পোকা তো অনেকই কম এবার, এবার কিন্তু অনেকই কম আছে, কারণ মাজরা ফাজরা যা থাকে তা তুলনামূলক এবার খুবই কম, নাই বললেই হলেও দেখতে পাওয়া যাচ্ছে না, খুব লদরে কদি দুই একটা।
আর মাটিটা কিরকম আছে, জল ধারণ ক্ষমতা মাটি কিরকম?
মাটিটা জল ধারণ ক্ষমতা মানে আমি তো জানতামই না, আমি প্রথমে দেওয়ার পরে এবছরে আমি আপনার প্রথম করেছি ওইগুলো দিয়ে।
হুম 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 হুম।
তা যখন আমি নিরুতে আসছি তখন মনে হচ্ছে না একবার ননি গদির মতন, মানে সেই ক্ষীরের মতন যে মাখা যাকে বলে, সেরকম ভাবে মাটি এত সুন্দর ননি, সে খুব খুব আরাম লাগছে গাছের শেকড়, মানে পা দিয়ে প্রথম দিনকে নিড়িয়ে দিয়ে যাওয়ার পরে বাড়ি গিয়ে তারপর দিনকে আমি এসে দেখি সব সাদা সাদা শেকড় মানে ভেসে সেই যে মাটিগুলো ভাঙা পড়ে গেছে, সাদা সাদা শেকড় এসে একবারে সব মাটিতে চারিয়ে গিয়েছে দেখছি।
আর শিকড় কীরকম? গাছের শিকড় পুরো জমি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি খুশি তো নাকি?
খুবই খুশি আমি খুবই খুশি।
ঠিক আছে,
হ্যাঁ, রোগ মুক্তটা অনেক কম আছে, কারণ আমার যে তুলনায় মাছটা থাকতো সেই তুলনায় এবার মাছটা নেই, গাছের পাতার গেলে খুব ভালো আছে। বা পাশ কাটে আমার চোরা পড়ে নাই একটা, আমি যদি এক কাটি খড় ঝাড়ি একটা আমার উড়ুলি বেরোবে না।
আচ্ছা, এই দাদার মানে অর্গ্যানিক দিয়ে করেছে, আর পাশের জমিতে একটা রাসায়নিক সার দিয়ে করেছে। সেখানে তড়িৎ যে রাসায়নিক সার দিয়ে চাষ করলে যে কী অসুবিধে হয় সেটাই একটু এই চাষি বন্ধু আমাদের দেখিয়ে দেবে। আপনি দেখান, এটা রাসায়নিক সার দিয়ে।
এইখানে আমি পাশাপাশি জমি চাষ করেছি, মানে এই ভাই আমি যখন করি তখন আমাকে বলছে তুমি ওই সার দিয়ে কিন্তু কাকা ধান তুমি করতে পারবে না।
হুম হুম
তা তখন কিন্তু এই জমির ধানটা কিন্তু আমার করতে একটু ভালো লাগছিল।
হুম
তা এখন আমার জমির ধান এর করতে পাতার বা গাছের অনেক গেলে বেশি আছে। আর এর তো আমি আজকে জমিতে নেমে দেখি প্রতিটা ঝাড়ই মানে সেই মাথায় এতক্ষণ কালি কালি হয়ে সব খোলা পাতা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই ভুঁইরে ভুঁইরে হয়ে হয়ে গেছে। এইগুলো ধান হাত বাঁকার সময় কালিগুলো দুমড়ে দুমড়ে মুড়ে পড়ে যায়।
আচ্ছা, এনার পাশকাঠি কটা বলছিল যে ধান হবে না, এবার এনার পাশকাঠিটা দেখেন গুনে।
হ্যাঁ হ্যাঁ, পাশ কাটি ধরুন এইটা তো ভালো ঝাড়টা।
হুম,
হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা, 17টা 17টা, আমার 20টা হয়ে যায়, আর এটা 17টা।
17টা। আর আপনার অর্গানিকে 20টা ফলছে, আর এনার তার মধ্যে এটা আবার রোগে ভর্তি নাকি?
এ তো রোগে তো এই তো আপনাদের ওগুলো দিয়ে তো আমার এগুলো একটা ধারে কিন্তু নাই। এই তো এই যে গোড়াতে ধরে গিয়েছে সব হাতা ধরা মতন, প্রত্যেক ধারে দিই তো দেখছি, প্রত্যেকটা ধারেই এতক্ষণ দেখা যায়।
হুম হুম হুম, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তো প্রথমেই আমাকে বললো কাকা হবে না, এই এস দিয়ে করতে পারবে না।
হুম,
আমি বললাম যা হয় হবে, আমি এবছর আমি প্রথম আমি যখন করছি এইটা দিয়ে আমি প্রথমে দেখবো লাস্ট পর্যন্ত, তাতে আমার দুমন ধান কম হয় হবে। তা এখন আমি তুলনামূলক যা দেখছি আমার খুবই ভালো হয়েছে করতে, কারণ আমার রোগের বৃদ্ধিটা কম আছে।
ঠিক আছে,
বা আমার কাঠি তো আমি তো করলাম এই জমিতে 14টা 16টা হলেও আর আমার 20টা 22টা করে দেখা যাচ্ছে।
ঠিক আছে। এই জমিতে নাই কোনো রোগ।
না, আমার গোড়াতে একটাও নাই, সত্যিই নাই,
আর আমি তো ভিডিওটা সেইভাবেই ধরা আছে দাদা।
হুম,
সত্যিই নাই। আপনি যেখানে দেখবেন দেখুন কেন। হ্যাঁ, আমার একটা গোড়াতে সেই জিনিসটা কিন্তু ওর মতন ওই ভুঁই করা হয়ে মানে ইয়ে করলো, ওই কালি কালি খোলা পাতা মতন একটা ঝাড়ও আমার নেই, পরিষ্কার সাদাতে সব গোড়া একবার তলা পর্যন্ত।
কোনো রোগ নাই। হুম, ঠিক আছে, ঠিক আছে।